আছে, ঢুকতে দিল না গীতাদি, গীতাদির অহংকার হয়ে গেছে প্রচুর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা করলো না তো অহংকারটা হয়ে গেছে, এখন সেলিব্রিটি হয়ে গেছে। এখানেই নামি। গীতাদি, গীতাদি আমি আছি, একটু তোমার সঙ্গে দেখা করবো, দেখা করবে?
কে কে আপনি?
আমি ভিডিও করব বলে এসেছি তোমার সঙ্গে দেখা করতে। তো আমার বাড়ি ফতুল্লাপুর।
আপনার বাড়ি কোথায়? আমার পারমিশন নিয়েছেন? আমি কারোর সঙ্গে এখন দেখা করতে পারবো না, এখন ব্যস্ত আছি।
কেন পারমিশন নিয়ে আসতে হবে সেটা তো আমি জানি না যে পারমিশন নিয়ে আসতে হবে, তো
হ্যাঁ অবভিয়াসলি কেউ বাড়ি যদি কেউ আসে পারমিশন ছাড়া আসতে পারে? কারণ আমার তো সময় আছে, মেয়েকে সময় দিতে হয়, বাড়িতে কাজ বাজ আছে, এটা ওটা আছে।
সেটা তো আমি জানি না, হয়তো ভুল হয়ে গেছে, তো আসতে পারি কি?
না এখন আমার সময় নেই। আমি
আচ্ছা ঠিক আছে, ঢুকতে দিল না গীতাদি, গীতাদির অহংকার হয়ে গেছে প্রচুর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা করলো না তো অহংকারটা হয়ে গেছে, এখন সেলিব্রিটি হয়ে গেছে তো ওই জন্য অহংকার হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন বাড়ি চলে গেলাম, না দেখা করলেও কোনো অসুবিধা নেই।
না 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 দিদি ভাই এমনি বলেছি, এমনি বলেছি, তোমাকে দেখছি যে তোমরা কি বলছো, আমার মনটা দেখতে এসে সেই
দিদি ভাই সত্যি প্র্যাঙ্ক করলাম এটা তোমাদের সঙ্গে। দিদি ভাই সত্যি সত্যি খুব ভালো, সত্যি দিদি ভাই ভালো।
তো দেখছি দিদি ভাই কি বলে আর আমাদেরকে কেমন পছন্দ করে না করে সেটাই ট্রাই করছি না, তোমরা কি বলো সেটাই জানার জন্য।
না দিদি, হ্যাঁ দিদি ভাই
মানে অনেকে ভাবে যে গীতার অহংকার আছে, গীতা কারোর বাড়ি আসলে কথা বলতে দেবে, এই কমেন্টটা মানে অনেকে ভিডিও করে ছেড়েছে, মানে এরকম বলে আমি সেম করি, সেটাই আমি আজ দেখিয়ে দিলাম।
যে যে করেছে সে ভুল করেছে, সত্যি গীতাদি ভালো, তোমরা কেউ এলে আসতে পারো।
তো কোথা থেকে আসলে?
আমি এসছি এই আয়রন হল থেকে, কারণ হুম কারণ বাইরের লোক তো ফতুল্লাপুর চিনতে পারবে না।
তো খুব ভালো লাগলো দিদি ভাই এসছে আমাদের বাড়ি, দাদা ভাই যে।
আমি আয়রন হল থেকে এসেছি।
তো আয়রন হল থেকে আসলো, অনেক দূর থেকে বাইকে করে আসলো, এত দূর রাস্তা।
আর যে কাদা, অনেকে তো আমাদের বাড়ি আসতে চাইছো, দিদি ভাইদেরকে জিজ্ঞাসা করে নেবে, এখন প্রচন্ড কাদা আমাদের বাড়ি, আসতে গেলে এখন কাদা পার হয়ে আসতে হবে।
সত্যি সত্যি এলাম, কষ্ট করেই এসেছি, খোঁজে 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 যদিও এলাম, তো রাস্তায় প্রচুর কাদা, আর এই দেখো মেঘও উঠে পড়েছে। আমরা এখন একটু বসবো, তারপর আমরা বাড়ি কিন্তু রওনা দিব।
তো দেখতে পাচ্ছ সত্যি তাই,
না না দিদি ভাইরা খাওয়া দাওয়া করবে তারপরে যাবে, এক্ষুনি তো এলো, এক্ষুনি মানে শুরু হলো, পিকচারটা ওই বাকি হে, তাই না?
হুম হুম সত্যি দিদি ভাই খুব ভালো।
তাহলে ঠিক। তো দেখতে পাচ্ছ খুঁজে খুঁজে কত দূর থেকে বাড়িতে আসলো।
হ্যাঁ অনেক দূর রাস্তা, খোঁজে খোঁজে অলি গলি অলি গলি দিয়ে আসতে হলো।
আমাদেরও একটু মানে খারাপ লাগছে কি আমরা ফার্স্টে প্র্যাঙ্ক করলাম, তো এটা একটা ইয়ার্কির জন্য, কেন সবাই বলে তো তাদের অহংকার দেখায় এ দেখায়।
হ্যাঁ না সত্যি এটা দিদিভাই প্র্যাঙ্ক করলো তাই, সত্যি দিদিভাইয়ের ব্যবহার মানে অতুলনীয়, সত্যি খুব ভালো। তোমরা না এলে হয়তো বুঝতে পারবে না, যারা আসবো আসবো ভাবছো আসতে পারো, সত্যি ভালো।
কোনো ব্যাপার না,
হ্যাঁ তো চিনবেই। তো দেখো খুব খুব ভালো আমার দিদিভাইটা, সত্যি খুব ভালো, খুব ভালো লাগলো এসে,
খুব ভালো লাগলো দিদি ভাই এসছে আমার বাড়ি, আমিও খুব খুশি হলাম।
সত্যি ভালো দিদিভাই।
তো কিছু বলো,
হ্যাঁ
হ্যালো গাইস, তো দেখো এই দিদি ভাই আমাদের বাড়ি চলে এসেছে, তো আমি খুব লাকি বলছি না, এত সুন্দর পরিবার পেয়েছি, ফেসবুক ইউটিউবটা মানে এত ভালোবাসা পাচ্ছি বলার বাইরে একদম। তো এই দিদি ভাই আমার সঙ্গে দেখা করতে এসেছে, তো খুব ভালো লাগছে।
সবাই সবার পাশে থেকো, সবাই সবাই একসাথে আমরা এগিয়ে যাব।
কোথা থেকে?
কি বলবে, কোথা থেকে এসছে দিদি ভাই নিজেই বলছে।
আমি এসছি ফতুল্লাপুর থেকে।
তো ফতলাপুর থেকে দিদিভাই চলে এসেছে আমাদের বাড়ি, আমি খুব ভালো লাগছে।
ফতলা
আর দিদি ভাই সত্যি খুব ভালো, তোমরা কেউ যদি আসতে চাও তো আসতে পারো, সত্যি খুবই ভালো দিদি ভাই।
হ্যাঁ চলে আসো, কোনো ব্যাপার না।
ফতলাপুরটা কোথায়?
ফতলাপুর।
কেন সুলেখাদির বাবার বাড়ি ওখানে বিলাসে বাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এই
আয়রন নাই, আয়রন
তো এই যে দাদা ভাইও এসে, দাদা ভাইও ভিডিও করতে ব্যস্ত ছিল, জানোই তো এখন ভিডিও সব
দাদা ভাই।
হ্যাঁ,
ব্যস্তই। তো চলো
यही नहीं, अभी और सुनिए।
এসে জুস, তো দিদি ভাইয়ের জুস দিদি ভাইকে দিচ্ছি, আমাদের আর কিছু আনা হয়নি।
তো দিদি ভাই দেখো আমাদের জন্য কত কিছু আয়োজন করছে, তো সত্যি
তো দিদি ভাই নিজেই নিয়ে এসেছে, আমি শুধু দিচ্ছি।
আমি এতটা খাবো না,
হ্যাঁ হ্যাঁ কমিয়ে নাও, কমিয়ে
নেন না,
হ্যাঁ কোনো না।
নাও।
অত খাওয়া যাবে এটা হাফ নেবো আমি, অত খাওয়া যাবে না।
নেন আপনি। তো এই যে দেখো দিদি ভাইরা এখন বাড়ি চলে যাচ্ছে, খুব মন খারাপ লাগছে, বললাম খাওয়া দাওয়া করে যেতে, তো এখন চলে যাচ্ছে, কি আর করা যাবে।
না অনেক আদর আপ্যায়ন হয়েছে সত্যি, অনেক কিছুই করেছে ব্যবস্থা, ভালো লাগলো, সব কিছু খেলাম। ভাত খেলে যে খাওয়া সেটা না, অনেক কিছু তার মানে পরেও অনেক কিছু খাওয়া যায়, অনেক মানে কি বলবো, অনেক কিছুই খেয়েছি ভাত বাদেও।
হ্যাঁ
তো যাই হোক ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগলো দিদি ভাইরা এসছে।
হুম
যাই হোক একটু মনটা হালকা হলো কথা বলে, মানুষের সঙ্গে কথা বলে তো মনটা অনেকটা ফ্রি হয়ে যায়,
হ্যাঁ, আর সোশ্যাল মিডিয়া আছে বলে মানুষ মানুষের সঙ্গে কত দূর থেকে কত দূর কথা হচ্ছে, পরিচয় হচ্ছে, সত্যি ভালো লাগছে।
কথা বলতে পারছে। হ্যাঁ
হয়তো আর সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো এই মানুষগুলোর সঙ্গে দেখা হতো না, পরিচয় হতো না, তো ভালো লাগলো।
পরিচয় হতো না, দেখা হতো না। হ্যাঁ আমারও খুব ভালো লাগলো।
হুম হুম।
চলো টাটা।
তো এই যে এখন।
না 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 এগুলো কিছু দিতে হবে না, আশীর্বাদ করো,
পুচকু সোনা, মানুষের মতো মানুষ হও। হুম,
টাকাটা বড় কথা না।
যেও, হ্যাঁ যেও বেড়াতে।
বসো না, রান্না বান্না হোক দিয়ে খাওয়া।
হ্যাঁ হলো।
আচ্ছা আচ্ছা।
এটা।